শহরের ব্যস্ততা, মানুষের হুলস্থুল, গাড়ির হর্ন, সবকিছু মিলিয়ে তৈরি হয় এক অগোছালো আবহ। কিন্তু মাঝে মাঝে এমন মুহূর্ত আসে যখন দুটি হৃদয় হঠাৎ একে অপরের দিকে আকৃষ্ট হয়। চোখের আড়ালে শুরু হয় এক নীরব কথোপকথন, অদ্ভুত কৌতূহল, ছোট ছোট হাসি আর ভাঙা ভাঙা চা। এই গল্প হল সেই প্রেমের, যেখানে দেখা, ঝগড়া, ছোট ছোট চমক, বৃষ্টি আর রাতের চা সব মিলিয়ে সৃষ্টি করে চিরন্তন ভালোবাসার আলো। এটি গল্প রাফি এবং মায়ার, যাদের ভালোবাসা প্রতিটি মুহূর্তে জীবনের সঙ্গে মিলিত হয়ে এক নতুন জ্যোতি সৃষ্টি করে। এখন বসো, চোখ বন্ধ করো এবং অনুভব করো চিরন্তন আলো কী রূপ নেয় যখন দুটি হৃদয় একে অপরের জন্য ধীরে ধীরে আলোকিত হয়। শীতের সকাল, শহরের ব্যস্ত রাস্তায় কাদা আর জল মিশে এক অদ্ভুত গন্ধ তৈরি করছে। মানুষ ছুটছে, গাড়ির হর্ন, দোকানে চিৎকার, সব মিশে এক অগোছালো ব্যস্ততা। ঠিক সেই সময়ে রাফি নামের এক ছেলে হাতে ফাইলের স্তূপ নিয়ে রাস্তা পার হচ্ছিল। হঠাৎ কাঁধে ধাক্কা খেল এবং তার হাতে থাকা ফাইলের সাথে মায়া নামের মেয়ের গরম চা মিশে গেল। মায়া বিরক্ত হলেও তার চোখে লুকানো কৌতূহল ছিল। রাফি কিছু বলতে পারল না। তিনি তার সাহায্য করতে গিয়ে মায়ার কাপ তুলে নিলেন। মায়ার মুখে হালকা হেসে ফোটে। মনে হল এই ছোট্ট দুর্ঘটনাই তাদের জীবনকে নতুন বাকি নিয়ে যাবে। কয়েকদিন পরে লাইব্রেরিতে হঠাৎ দেখা হলো। বইয়ের শেলফের পাশে দাঁড়িয়ে তারা চোখে চোখ রাখল। কিছুক্ষণ কোনো কথা হলো না। তারপর আলাপ শুরু হলো। বই, গান, সিনেমা, ছোট ছোট কৌতূহলপূর্ণ বিষয়, এমনকি খারাপ রিমেমেন্স, সব কিছু নিয়ে। রাফি বুঝতে পারল মায়া ছাড়া তার দিন অসম্পূর্ণ। রাতের আড্ডা, ফোনে বার্তা, মেসেজে হাস্যরস, অল মিলিয়ে বন্ধুত্ব গভীর হল। তারা একে অপরের রুটিন, খাওয়া দাওয়া, ছোট ছোট অভ্যাস জানার চেষ্টা করল। মায়া প্রায় সব সময় দেরিতে উঠত, কিন্তু রাফি তাকে জাগানোর জন্য নীরবভাবে হঠাৎ কফি নিয়ে হাজির হতো। মায়া প্রথমে বিরক্ত হতো, পরে হাসি আটকাতে পারত না। একদিন রাফি হঠাৎ বলল, তুমি কি জানো আমি আজ সারাদিন তোমার কথা ভেবে কেটেছি? মায়া চমকে তাকালো, ভেবে শুনে কি? তুমি কি মজা করছো? রাফি হেসে বলল, না, আমি সত্যি বলছি। তোমার হাসি, তোমার কথা, তোমার ছোট খুনসুটি সবই আমার দিনকে সুন্দর করে। মায়ার চোখে হালকা লালচে ঝটা ভেসে এলো। সে ধীরে ধীরে তার ভেতরের কষ্টের কথা খুলে বলল। ছোটবেলা থেকে সে অনেক কিছু একা সহ্য করেছেন। রাফি ধীরে ধীরে তার কষ্ট বুঝতে লাগল এবং তাকে আশ্বস্ত করতে লাগল।
একদিন নদীর ধারে বৃষ্টি হল। তারা বসে থাকল, চারপাশে নীরবতা। রাফি বলল, সে মায়াকে ভালোবাসে। মায়া প্রথমে ভয়ে থমকে গেল, কিন্তু বৃষ্টির শব্দ, নদীর ঢেউ, তার ধীরে ধীরে ভেতরের ভরসা, সব মিলিয়ে চোখে জল এলো। তারা প্রতিশ্রুতি করল একে অপরের প্রতি। কিন্তু সুখ স্থায়ী নয়। মায়া ধীরে ধীরে দূরে সরে যেতে লাগল। ফোনে কম কথা, মেসেজে কম রিপ্লাই। রাফি কষ্টে ভেঙে পড়ল। সে জানত দূরে থাকা মানে বিচ্ছিন্নতা, কাছে থাকা মানে শক্তি। একদিন মায়া ফোন বন্ধ করে দিল। দিন সপ্তাহ কেটে গেল। রাফি ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে কান্না করল। মনে পড়ল তাদের হাত ধরার মুহূর্ত, হাস্যরসাত্মক ছোট ছোট মুহূর্ত। এক মাস পরে হঠাৎ রাস্তায় দেখা হলো। মায়ার চোখ লাল, মুখ শুকনো। সে বলল সে পারল না তার ছাড়া থাকতে। রাফি বুঝল, ভালোবাসা কখনো হারায় না। কিছুদিন পরে একটি দুর্ঘটনা ঘটে। মায়া হাসপাতালে অচেতন শুয়ে আছে। রাফি তার হাত ধরে বসে থাকে, চোখে জল। সে বলে, চোখ খুলো মায়া, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ধীরে ধীরে মায়া চোখ মেলে তাকালো এবং হাসি ফোটে। মাসখানেক পরে সমুদ্রপাড়ে তারা দাঁড়িয়ে আংটি পরাল। রাফি বলল, আজ থেকে তুমি শুধু আমার। মায়া বলল, আর তুমি আমার চিরন্তন আলো। ঢেউ ভাঙছে, বাতাসে ঝড়, কিন্তু তাদের মধ্যে শান্তি এবং ভালোবাসা স্থায়ী হয়ে রইল। এর মধ্যে ছোট ছোট ঘটনা যোগ হল। রাতের চা স্মৃতি, ভুল বোঝাবুঝি, ছোটখাটো ঝগড়া, একে অপরকে চমকানো, ছোট ছোট পিকনিক, নদীর ধারে হাঁটা, একসাথে বই পড়া, হঠাৎ বর্ষার রাতে ছাতা ভাগ করা, হাসি মজা, সব মিলিয়ে গল্পটাকে আরও প্রাণবন্ত করে তোলা হলো। শহর তখন আরও জীবন্ত। হঠাৎ রোদ, হঠাৎ বৃষ্টি, শীত আর বসন্তের মিশ্রণ। রাফি আর মায়া একসাথে বসে আছে তাদের প্রিয় ক্যাফেতে। রাফি চায়ের কাপ হাতে ধরেছে। মায়া হেসে বলছে, আজ তুমি আরও বেশি কৌতূহলপূর্ণ দেখাচ্ছ, মনে হয় তোমার মাথায় আজ কোনো মজার ছক আছে। রাফি হেসে উত্তর দিল, হয়তো, তবে আজ শুধু তোমার হাসি দেখতে চাই। চাইলে আজ আমি পুরো শহরকে তোমার জন্য সাজিয়ে দিতে পারি। মায়ার চোখে অদ্ভুত কৌতূহল ভেসে উঠল। হঠাৎ রাফি হাত বাড়িয়ে তার হাত ধরে নিল। মায়া, তুমি জানো না, তোমার সঙ্গে সময় কাটালে কত শান্তি লাগে। মনে হয় জীবনটা ঠিক এই মুহূর্তের জন্যেই আছে। মায়া কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর ধীরে ধীরে বলল, তোমার সঙ্গে থাকতে থাকতে বুঝতে পারছি ভালোবাসা মানে শুধু কথার নয়, অনুভূতিরও। কিন্তু ভয় পাই যদি হঠাৎ সব হারিয়ে যায়। রাফি তার হাত আরও শক্ত করে ধরল। ভয় পেও না, আমরা একসাথে থাকলে সব কিছু সম্ভব। দূরত্ব, কষ্ট, সময় সব কিছু সামলানো যাবে।
তারপর তারা বের হলো বাইরে। শহরের রাস্তায় হালকা বৃষ্টি, রাস্তার পলিশে হালকা জল জমেছে। তারা হাত ধরে হাঁটতে লাগল। হঠাৎ রাফি বলল, চলো আমরা একটি চমক করি। মায়া কিছু বুঝতে পারল না, শুধু চেয়ে থাকল। রাফি হঠাৎ তার ব্যাগ থেকে ছোট ছোট লাইট বের করল। তারা রাস্তার চারপাশে সাজালো। হঠাৎ রাফি বলল, এখন দেখো, এই আলো শুধু তোমার জন্য। মায়ার চোখ ভিজে গেল, লাফিয়ে রাফিকে আলিঙ্গন করল। তুমি কি জানো, এই ছোট ছোট মুহূর্তগুলোর জন্যই আমি তোমাকে ভালোবাসি? আমি জানি, আর আমি চাই এই মুহূর্তটা চিরন্তন হোক। কিছুদিন পরে তারা পার্কে গেল। রাফি একটি ছোট পিকনিক সেট করল। স্যান্ডউইচ, চকোলেট, হালকা সঙ্গীত, সব কিছু ছিল। তারা একে অপরের গল্প শুনল, ছোট ছোট স্বপ্ন ভাগ করল। মায়া বলল, আমার স্বপ্ন ছিল এমন এক মানুষ পাওয়ার যে শুধু আমার হাসি দেখে আনন্দ পাবে। রাফি হেসে বলল, আমি তো সেই মানুষই, আর প্রতিদিন তোমার হাসি দেখতে চাই। পরবর্তী সপ্তাহে ছোট একটি ঝগড়া হলো। মায়া কিছুটা হঠাৎ রেগে গেল। রাফি ঠিক বুঝতে পারল না। কেন রেগে গেছ? তুমি সবসময় আমাকে চমক দাও, কিন্তু আমি কিছু বলতে পারি না। রাফি হেসে বলল, তাহলে এবার আমি চুপ থাকব না, সবসময় তোমার পাশে থাকব, রাগ মানলেও। তোমার হাসি আমার সব কিছু। ঝগড়া শেষ হলো এক চিলটে হাসিতে, আর তারা আবার একে অপরকে আলিঙ্গন করল। এরপর একটি বর্ষার রাত, তারা শহরের ছাদে বসেছিল। হালকা বাতাস, টিপটিপ বৃষ্টি। রাফি বলল, মায়া, এই মুহূর্তটা মনে রেখো। সময় যাবে, দিন যাবে, কিন্তু আমরা একে অপরকে চিরকাল মনে রাখব। মায়ার চোখে জল ঢরে বলতে পারল না, শুধু মাথা নেড়ে সম্মতি দিল। একদিন হঠাৎ খবর এলো, মায়ার কাজের জন্য অন্য শহরে যেতে হবে। তারা কাঁদল। অবশেষে বুঝতে পারল, দূরত্ব তাদের ভালোবাসাকে মুছে দিতে পারবে না। ফোনে, মেসেজে, ভিডিও কল, সব কিছু তাদের সম্পর্ককে আরও শক্ত করে তুলল। শেষে একদিন রাফি হঠাৎ হাজির হল মায়ার শহরে। তার হাতে ছোট একটি বাক্স। মায়ার চোখ বড় হয়ে গেল। রাফি বাক্স খুলল, ভেতরে ছিল আংটি। মায়া, আজ থেকে তুমি শুধু আমার। দূরত্ব, সময়, সব কিছু আমরা জয় করব। তুমি আমার চিরন্তন আলো। মায়া কান্না ভেজা চোখে হেসে বলল, আর তুমি আমার চিরন্তন ছায়া, সব সময়। তারা একে অপরকে জড়িয়ে ধরল। শহরের বাতাস, বৃষ্টি আর ছোট ছোট লাইট সব মিলিয়ে এই মুহূর্তকে চিরন্তন করে তুলল। ভালোবাসা মানে শুধু দেখা বা আলাপ নয়, ভালোবাসা মানে বোঝাপড়া, ঝগড়া, ছোট ছোট চমক, হাসি আর কান্না, সব কিছুর মাঝে একে অপরকে পাওয়া। এটাই হলো চিরন্তন আলো।
ভালোবাসা মানে শুধু দেখা নয়, ঝগড়া নয় বা দূরত্ব নয়। ভালোবাসা মানে বোঝাপড়া, অপেক্ষা, ছোট ছোট চমক, হাসি আর কান্না, সব কিছুর মাঝে একে অপরকে পাওয়ার অনুভূতি।
রাফি আর মায়ার মতো যখন দুটি হৃদয় ধীরে ধীরে একে অপরের জন্য আলোকিত হয়, সেই আলোই চিরন্তন, সেই আলোই সব অন্ধকার মুছে দিতে পারে। এই গল্পের শেষ, কিন্তু ভালোবাসা কখনো শেষ হয় না।